এক নম্বর হইল, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নামাজ পড়তে দেখে এর ব্যাখ্যা কি হবে বা তার জীবনে কি হতে চলেছে। দুই নম্বর, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নিজের বিবাহ দেখে যে সে বিবাহ করতেছে বা তার বিবাহ হইতেছে, যদি এরকম দেখে তার অর্থ কি হবে, তার পার্থিব জগতের মধ্যে কোনো ঘটনা বা কোনো রকমের কোনো প্রভাব পড়বে কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, স্বপ্ন এর হাকিকত আছে কি নেই, এটার পার্থিব জগতের সঙ্গে সম্পর্ক আছে কি নেই, এ বিষয়ে দার্শনিক এবং ওলামায়ে কেরামদের মাঝে বিশাল বড় একটা মত বিতর্ক রয়েছে। দার্শনিকরা বলে থাকে, মানুষ দৈনন্দিন জীবনে যাহা কিছু করে সেটারই প্রতিচ্ছবি হিসাবে রাতের বেলা তার ব্রেনের মধ্যে সেটা ফুটে ওঠে। এই স্বপ্নের দুনিয়াবি বাস্তব জীবনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কিরামগণ তারা বলে থাকেন যে না, সব স্বপ্নই মানুষের কল্পনীয় হয় না, বরং কিছু স্বপ্ন এমন থাকে যেটা আল্লাহর পক্ষ থেকে হয়, যার প্রতিচ্ছবি তার পার্থিব জগতের মধ্যে তার বাস্তব জীবনের মধ্যে ঘটে থাকে। এই জন্যই প্রিয় দর্শক, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে স্বপ্ন নবুয়তের চল্লিশ অংশের মধ্যে একটি অংশ। এই জন্য স্বপ্নটাকে পরিপূর্ণ মিথ্যা মনে করা আর পরিপূর্ণ কাল্পনিক মনে করা এটা একেবারেই যুক্তিবদ্ধ নয়। এই জন্য ওলামায়ে কেরাম বলে থাকেন যে স্বপ্ন এর একটা তাবির হয়ে থাকে। সাধারণত স্বপ্ন তিন প্রকারের হয়। একটি হইল মানুষের কল্পনীয় কিছু কাল্পনিক জিনিস রাতের বেলা তার প্রতিচ্ছবি হিসাবে তার ব্রেনের মধ্যে ফুটে ওঠে, এই এক প্রকারের স্বপ্ন। দ্বিতীয় নম্বর স্বপ্ন এমন হয়, সেটা হইল আল্লাহর পক্ষ থেকে কোনো স্বপ্ন তাকে দেখানো হইতেছে। বিশেষ করে যে স্বপ্নগুলো রাতের বারোটা থেকে নিয়ে ফজর পর্যন্ত দেখা হয়, এই স্বপ্নগুলো সাধারণত আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। তিন নম্বর এমন স্বপ্ন হয় যেটা বিশেষ করে শয়তানের পক্ষ থেকে হয়। শয়তান বিভিন্ন ষড়যন্ত্রণা এবং কুমন্ত্রণার দ্বারায়, বিভিন্ন পরিকল্পনার দ্বারায় মানুষের ব্রেনের মধ্যে কিছু স্বপ্ন এনে দেয়, এই ধরনেরও স্বপ্ন হয়ে থাকে। এই জন্য স্বপ্নটা পার্থিব জগতের সঙ্গে কোনো কিছু এর সম্পর্ক নেই, এমনটি মুসলমান মানতে পারে না। মুসলমানেরা এটা বিশ্বাস করে স্বপ্ন তিন প্রকারের হয়, আল্লাহর পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে এবং মানুষের কল্পনীয় স্বপ্ন। এই জন্য আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা হিসাবে একটি কিতাব লিপিবদ্ধ করেছেন, যার মধ্যে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। আমরা যাহা কিছু স্বপ্নের মধ্যে দেখি সেটা কোন স্বপ্ন, সেটা আমার কল্পনীয় স্বপ্ন না আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন নাকি শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। বিশেষ করে আজকের আলোচনায় আমরা আসি, যদি কোনো মানুষ স্বপ্নের মধ্যে নিজেকে নামাজ পড়তে দেখে, এরকম অনেকের সঙ্গে হয়, স্বপ্নের মধ্যে নিজেকে নামাজ পড়তে দেখতেছে। যদি কোনো মানুষ স্বপ্নের মধ্যে নিজেকে নামাজ পড়তে দেখে যে সেই ব্যক্তি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তেছে, এর অর্থ হইল আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কাবার হজ করার তৌফিক দেবেন। সুবহানাল্লাহ। এরকম স্বপ্ন অনেকেই দেখে ফেলে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নামাজ পড়তে দেখে নিজেকে, আর তার মুখটা ছিল পূর্ব দিকে, এই স্বপ্নের অর্থ হবে সেই ব্যক্তি ইসলামিক কানুন, ইসলামিক নিয়মকে নিজের জীবনে চালিত করবে না, বরং সেটাকে পিছনে ফেলে দেবে। যদি কেউ স্বপ্নে দেখে যে রাস্তার মধ্যে নামাজ পড়তেছে এবং তার পিঠ পশ্চিম দিকে রয়েছে, তাহলে এই স্বপ্নের অর্থ হবে ওই ব্যক্তির ওই ব্যক্তির মৃত্যু চলে এসেছে অতি তাড়াতাড়ি। এই ব্যক্তিকে তওবা এবং ইস্তিগফার করা অবশ্যই দরকার। ভালো করে শুনবেন, যদি কেউ স্বপ্নে দেখে সে রাস্তার মধ্যে নামাজ পড়তেছে এবং তার পিঠ পশ্চিম দিকে রয়েছে, তার মুখ পূর্ব দিকে রয়েছে, ওই ব্যক্তির ওই ব্যক্তির মৃত্যু অতি তাড়াতাড়ি চলে আসার চিহ্ন। ওই ব্যক্তি তওবা ইস্তিগফার করা ওই ব্যক্তির জন্য অতি আবশ্যক। যদি কেউ স্বপ্নের মধ্যে দেখে যে নামাজ পড়তেছে, রাস্তার মধ্যে নামাজ পড়তেছে এবং তার মুখ কোন দিকে আছে, কিবলা কোন দিকে সে জানে না, এই ব্যক্তির এই স্বপ্নের অর্থ হইল যে সেই ব্যক্তি দিনের রাস্তার মধ্যে প্রেশান থাকবে, সঠিকভাবে কোনো পথ অবলম্বন করতে পারবে না। এবং যদি কেউ স্বপ্নের মধ্যে নামাজ পড়তে দেখে নিজেকে রাস্তার মধ্যে সে নামাজ পড়তেছে এবং তার মুখ পশ্চিম দিকে আছে, এর অর্থ নামাজ পড়তেছে রাস্তার মধ্যে এবং মুখ রয়েছে পশ্চিম দিকে, এর অর্থ হলো সেই ব্যক্তি আল্লাহ রাস্তার মধ্যে থাকবে, আল্লাহ বিরোধী পথের মধ্যে থাকবে না। দ্বিতীয় আলোচনা হইল, যদি কেউ স্বপ্নের মধ্যে বিবাহ করতে দেখে এর অর্থ কি হবে? যদি কেউ স্বপ্নের মধ্যে বিবাহ করতে দেখে, এরকম বিবাহ করতে দেখার বিভিন্ন প্রকারের এর বিস্তারিত আলোচনা হতে পারে। যে ব্যক্তি স্বপ্ন বিবাহ দেখতেছে সে বিবাহিত নাকি অবিবাহিত, নাকি বিবাহিতা নাকি অবিবাহিতা, সেই জিনিসটাও দেখতে হবে। যদি বিবাহিত নয় বরং অবিবাহিত বা অবিবাহিতা কোনো ব্যক্তি বা কোনো মেয়ে যদি স্বপ্নের মধ্যে নিজের বিবাহকে দেখে, এর সোজা অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন এদের জন্য বিবাহের ব্যবস্থাপনা করে রেখেছে।
আর যদি বিবাহিত না হয়, অবিবাহিত কোনো যদি পুরুষ যদি স্বপ্নের মধ্যে দেখে তাহলে তো এর অর্থ হইল আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থাপনা করেছেন। যদি কেউ বিবাহিত লোক স্বপ্নের মধ্যে এটা স্বপ্ন দেখে যে সেই ব্যক্তি বিবাহ আবার করতেছে, এর অর্থ দাঁড়াবে সেই ব্যক্তির দ্বারাই তার ফ্যামিলির লোকের ভালো হবে, সেই ব্যক্তির দ্বারাই তার ফ্যামিলির লোকের কল্যাণ হবে। যদি কোনো মহিলা যদি কোনো মহিলা মানুষ স্বপ্নের মধ্যে দেখে সে বিবাহিত, তবুও তার বিবাহ হইতেছে, এর অর্থ হইল যে তার কোনো লোকের কাছ থেকে তার কোনো ক্ষতি হবে। এই জন্য যদি মহিলা কেউ এরকম স্বপ্ন দেখে থাকে তাহলে অবশ্যই সে যেন কোনোভাবেই নিজের স্বপ্নকে ফ্যামিলির কাউকে না বলে, নইলে এমন হইতে পারে সে তো স্বপ্ন দেখেছে ভালো স্বপ্ন, কিন্তু ওই স্বপ্ন তার জন্য আসমাইশ হবে এবং ফ্যামিলির মধ্যে ওই স্বপ্নের জন্য ঝগড়াও লাগতে পারে। বলতে পারে যদি তার যদি স্ত্রী তার স্বামীকে বলে যে আমি বিবাহের স্বপ্ন দেখতেছি, এমন হইতে পারে স্বামী তার স্ত্রীকে বলবে আচ্ছা তুমি এখন বিবাহর স্বপ্ন দেখতেছ। এরকম ভাবে মন মালিন্য হতে পারে এবং পরস্পরে ঝগড়াও লাগতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মতন জীবন যাপন করার তৌফিক দান করুন।